প্রিয় শিক্ষার্থীবৃন্দ, ম্যাট্রিক্সের আলোচনার এ পর্যায়ে আমরা সেই দীর্ঘতম পর্বে উপস্থিত হয়েছি, তৃতীয় পর্ব, ম্যাট্রিক্সের প্রকারভেদ আলোচনা করব। যত ধরনের ম্যাট্রিক্স আছে সব ধরনের ম্যাট্রিক্সের সাথে আমরা পরিচিতি লাভ করব। খুবই গুরুত্বপূর্ণ একটি পার্ট, বিশেষ করে এমসিকিউ এর জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আর সিকিউ এর জন্য ম্যাট্রিক্সের সমস্যার সমাধানগুলো যদি আমরা করতে চাই তাহলে অবশ্যই প্রত্যেকটা ম্যাট্রিক্সের সাথে আমাদের পরিচিতি থাকতে হবে স্পষ্টভাবে। তো চলো আমরা আলোচনাটা শুরু করে দিই। প্রথমেই সারি ম্যাট্রিক্স। যে ম্যাট্রিক্সের একটি মাত্র সারি রয়েছে তাকে সারি ম্যাট্রিক্স বলে। আমি সংজ্ঞাটা আবারও দিচ্ছি, যে ম্যাট্রিক্সের একটি মাত্র সারি বা row রয়েছে তাকে সারি ম্যাট্রিক্স বলে। সংজ্ঞা এটাই। এখন সংজ্ঞা অনুযায়ী শুধু সারির সংখ্যা নির্দিষ্ট, একটি সারি হতে হবে, কিন্তু কলাম একাধিক হতে পারে। যেমন উল্লেখিত এই ম্যাট্রিক্সে তিনটি কলাম তোমরা দেখতে পাচ্ছ, কিন্তু সারি একটি। তাহলে এটা 1/3 ক্রমের একটি সারি ম্যাট্রিক্স। এই যে সারি 1, সারির সংখ্যা 1, কলাম সংখ্যা এখানে 3 না হয়ে 2 হতে পারতো, 4 হতে পারতো, যে কোনোটা হতে পারতো, একাধিক কলাম হতে পারে, তবে সারির সংখ্যা এক, একটা সারি। সংজ্ঞায় কিন্তু কলামের সংখ্যা উল্লেখ নেই, দরকারও নেই। সংজ্ঞায় শুধু আমরা বলবো যে যে ম্যাট্রিক্সের একটি মাত্র সারি বা row রয়েছে তাকে সারি ম্যাট্রিক্স বলে। আশা করি সারি ম্যাট্রিক্সের সংজ্ঞা তোমাদের কাছে একেবারে ক্লিয়ার, সারি ম্যাট্রিক্সও তোমরা চিনেছ। এবার কলাম ম্যাট্রিক্স একইভাবে সংজ্ঞায়িত করব। যে ম্যাট্রিক্সের একটি মাত্র কলাম রয়েছে তাকে কলাম ম্যাট্রিক্স বলে। একটি মাত্র কলাম, কিন্তু সারির সংখ্যা কত এটা সংজ্ঞায় উল্লেখ করার দরকার নেই। যে ম্যাট্রিক্সের একটি মাত্র কলাম রয়েছে তাকে কলাম ম্যাট্রিক্স বলে। যেমন এখানে বি ম্যাট্রিক্স একটি কলাম ম্যাট্রিক্স, কারণ এই ম্যাট্রিক্সের একটি কলাম আছে কিন্তু সারি রয়েছে তিনটি। লক্ষ্য করো এই বি ম্যাট্রিক্সে তিনটি সারি, 1 2 3, কিন্তু কলাম একটি। সংজ্ঞায় আমরা শুধু কলামের কথাটা বলবো। ওকে, তাহলে এই ম্যাট্রিক্সের কলাম একটি আর সারি তো তিনটি। আমরা যদি ক্রম উল্লেখ করি তাহলে তো সারি আগে উল্লেখ করতে হয়, সেক্ষেত্রে 3/1, 1 হচ্ছে কলাম সংখ্যা। এই বি ম্যাট্রিক্সটা আসলে 3/1 ক্রমের একটি কলাম ম্যাট্রিক্স। আশা করি তোমরা বুঝতে পেরেছ।
এবার বর্গ ম্যাট্রিক্স, এটা গুরুত্বপূর্ণ। এই বর্গ ম্যাট্রিক্স দিয়ে এর পরবর্তীতে আরো অনেকগুলো সংজ্ঞা আসবে। কাজে বর্গ ম্যাট্রিক্সটাই যদি আমরা ভালো করে না বুঝি, পরবর্তী সংজ্ঞাগুলো আমরা কিচ্ছু বুঝবো না। বর্গ ম্যাট্রিক্স সোজা, একেবারে সোজা, যে ম্যাট্রিক্সের সারি এবং কলামের সংখ্যা সমান, তার মানে যতগুলো সারি থাকবে ততগুলোই কলাম থাকবে, তাকে বর্গ ম্যাট্রিক্স বলে। উদাহরণ হিসেবে আমরা একটি ম্যাট্রিক্স নিয়েছি এ। লক্ষ্য করো এই এ ম্যাট্রিক্সের তিনটি সারি এবং তিনটি কলাম রয়েছে। এই যে প্রথম সারি, দ্বিতীয় সারি, এই যে তৃতীয় সারি, তিনটি সারি আর তিনটি কলাম। এই যে প্রথম কলাম, দ্বিতীয় কলাম, এই যে তৃতীয় কলাম। কাজেই এই উল্লেখিত এ ম্যাট্রিক্সের তিনটি সারি ও তিনটি কলাম রয়েছে। আমরা যদি এই ম্যাট্রিক্সের ক্রম উল্লেখ করি তাহলে আমরা উল্লেখ করব 3 বাই 3। তাহলে এই এ ম্যাট্রিক্সটি 3 বাই 3 ক্রমের একটি বর্গ ম্যাট্রিক্স। আশা করি তোমরা বর্গ ম্যাট্রিক্স চিনতে পেরেছ। বর্গ ম্যাট্রিক্সের দুটি কর্ণ থাকে, একটি বর্গের যেমন দুটি কর্ণ থাকে, বর্গ ম্যাট্রিক্সের দুটি কর্ণ থাকে। এই গোলাপি কালারে লেখা আঁকানো এই কর্ণটি মুখ্য কর্ণ, অর্থাৎ যে কর্ণটি বাম থেকে ডান দিকে নিম্নগামী তা মুখ্য কর্ণ। এখানে তোমরা দেখতে পাচ্ছ মুখ্য কর্ণের উপাদানগুলো এ কিউ জেড, বা তুমি এভাবে বলতে পারো যে মুখ্য কর্ণের ভুক্তিগুলো হচ্ছে এ কিউ জেড এই ম্যাট্রিক্সের ক্ষেত্রে। আর অন্য যে কর্ণটি রয়েছে এটি গৌণ কর্ণ। আমরা দেখতে পাচ্ছি গৌণ কর্ণে এখানে সি কিউ এক্স এই তিনটি ভুক্তি রয়েছে। আশা করি তোমরা বর্গ ম্যাট্রিক্স এবং বর্গ ম্যাট্রিক্সের সাথে সম্পর্কিত মুখ্য কর্ণ এবং গৌণ কর্ণ চিনতে পেরেছ। এবার কর্ণ ম্যাট্রিক্স। কর্ণ ম্যাট্রিক্স কিন্তু বর্গ ম্যাট্রিক্স, কাজেই কর্ণ ম্যাট্রিক্সকে সংজ্ঞায়িত করতে বর্গ ম্যাট্রিক্সকে উল্লেখ করতে হবে। আমরা ঠিক এভাবে সংজ্ঞায়িত করব যে বর্গ ম্যাট্রিক্সের, আমি আগেই বলেছি কর্ণ ম্যাট্রিক্স বর্গ ম্যাট্রিক্স, কাজেই আমরা সংজ্ঞা দিব বর্গ ম্যাট্রিক্সের মাধ্যমে। যে বর্গ ম্যাট্রিক্সের মুখ্য কর্ণের উপাদানগুলো ছাড়া বা মুখ্য কর্ণের ভুক্তিগুলো ছাড়া বা মুখ্য কর্ণের ভুক্তিগুলো অশূন্য, বাকি সকল ভুক্তি শূন্য। যে বর্গ ম্যাট্রিক্সের মুখ্য কর্ণের ভুক্তিগুলো অশূন্য, বাকি সকল ভুক্তি শূন্য, তাকে কর্ণ ম্যাট্রিক্স বলে। দেখো মুখ্য কর্ণের ভুক্তি এ কিউ জেড এগুলি অশূন্য, বাকি সকল উপাদান শূন্য। দেখো বাকি সকল উপাদান শূন্য, আমি নিচে উল্লেখ করলাম A I J equal to শূন্য, যখন I not equal to J. তার মানে দেখো এই যে এই উপাদানটা, এই উপাদানটা কি? এই উপাদানটা কিন্তু প্রথম সারির দ্বিতীয় কলামে, তাহলে এটা হলো এ এ দিয়ে যদি উল্লেখ করি তাহলে এ 1 2, এক নম্বর সারির 2 নম্বর কলাম, এ 1 2, তাহলে 1 এবং 2 কিন্তু ইকুয়াল নয়, তার মানে সারি এবং কলাম সংখ্যা সমান নয়। যেখানেই তুমি শূন্য দেখবে, দেখো এটা কি, এটা হলো 1 3, এক নম্বর সারির 3 নম্বর কলামে এই উপাদানটা, এই যে এই শূন্য, শূন্য যে উপাদান, তাহলে 1 3, এটার ক্রম হলো 1 3, 1 এবং 3 কিন্তু সমান নয়। আবার এটাতে আসো, এটা হলো 2 নম্বর সারির 1 নম্বর কলামের উপাদান শূন্য, এই যে এটা, তাহলে এটা 2 নম্বর সারির 2 এবং 1 নম্বর কলাম 1, তাহলে 2 1, সারি 2 কলাম 1 সমান নয়, তার মানে সারি এবং কলাম সমান নয়। যে কোনো শূন্য এখানে নিবে, মুখ্য কর্ণ ছাড়া অন্য যে কোনো উপাদান শূন্য, যে কোনো শূন্য ধরো, দেখো সেখানে সারি এবং কলাম সমান নয়। তাই এখানে লেখা হয়েছে A I J equals to শূন্য, মানে শূন্য যে ভুক্তিগুলো তাদের কলাম সংখ্যা এবং সারি সংখ্যা সমান নয়, আর অশূন্য ভুক্তি যেগুলি সেগুলি সারি সংখ্যা এবং কলাম সংখ্যা সমান। অশূন্য ভুক্তি, এই যে অশূন্য ভুক্তি, যে ভুক্তি শূন্য নয়, not equals to শূন্য, তাদের কিন্তু সারি এবং কলাম সংখ্যা সমান। যেমন এ, এই এ ভুক্তিটা, এটা দেখো 1 নম্বর সারির 1 নম্বর কলামে 1 1, তার মানে কি সারির সংখ্যা এবং কলাম সংখ্যা সমান, I equal to J. তেমনি কিউ, এটা 2 নম্বর সারির 2 নম্বর কলামে 2 2, তার মানে কি আই এবং জে সমান। ঠিক একইভাবে জেড, এটা 3 নম্বর সারির 3 নম্বর কলামে রয়েছে, তার মানে সারির সংখ্যা 3 এবং কলামের সংখ্যা 3 সমান, I equals to J. তার মানে কি মুখ্য কর্ণের উপাদানগুলো অশূন্য, যেখানে সারি এবং কলাম সংখ্যা সমান, আর মুখ্য কর্ণের ভুক্তিগুলো ছাড়া অন্যান্য ভুক্তিগুলো শূন্য, আর যে ভুক্তিগুলো শূন্য তাদের সারির সংখ্যা এবং কলাম সংখ্যা সমান নয়। এই বিষয়টা বিশেষ করে এমসিকিউ এর জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আশা করি তোমরা গুরুত্ব দিয়ে এই বিষয়টা বোঝার চেষ্টা করবে, মনে রাখার চেষ্টা করবে। এবার স্কেলার ম্যাট্রিক্স। স্কেলার ম্যাট্রিক্স অবশ্যই বর্গ ম্যাট্রিক্স এবং কর্ণ ম্যাট্রিক্স। লক্ষ্য করো একটা ধারাবাহিকতা রয়েছে, কর্ণ ম্যাট্রিক্স না চিনে আমরা স্কেলার ম্যাট্রিক্স চিনব না। স্কেলার ম্যাট্রিক্স এক ধরনের কর্ণ ম্যাট্রিক্স। পার্থক্যটা কোথায় দেখো, উদাহরণ দেখলেই বুঝতে পারবে। লক্ষ্য করো এটাও একটা কর্ণ ম্যাট্রিক্স, কেননা মুখ্য কর্ণের উপাদানগুলো অশূন্য, বাকি সকল উপাদান শূন্য, কাজে এটা কর্ণ ম্যাট্রিক্স। কিন্তু এই উপরে উল্লেখিত কর্ণ ম্যাট্রিক্সের উদাহরণ আর এই উদাহরণের মধ্যে পার্থক্য কি? লক্ষ্য করো কর্ণ ম্যাট্রিক্সে মুখ্য কর্ণের উপাদানগুলো অশূন্য এবং তারা ভিন্ন ভিন্ন, আর স্কেলার ম্যাট্রিক্সে মুখ্য কর্ণের উপাদানগুলো অশূন্য এবং তারা একই। এইটুকু শুধু তফাৎ। তাহলে আমরা এভাবে স্কেলার ম্যাট্রিক্সকে সংজ্ঞায়িত করতে পারি যে কর্ণ ম্যাট্রিক্সের যে কর্ণ ম্যাট্রিক্সের, যেহেতু আমরা কর্ণ ম্যাট্রিক্স বললাম, বর্গ ম্যাট্রিক্স তো হয়ে গেল, যে কর্ণ ম্যাট্রিক্সের মুখ্য কর্ণের ভুক্তিগুলো একই, মুখ্য কর্ণের ভুক্তিগুলো একই থাকে, তাকে স্কেলার ম্যাট্রিক্স বলে। তাহলে স্কেলার ম্যাট্রিক্সের ক্ষেত্রেও কর্ণ ম্যাট্রিক্সের এই শর্তগুলো একই, কিন্তু এখানে যেটা, এটাও 3 বাই 3 ক্রমের একটি বর্গ ম্যাট্রিক্স, এবং এক্ষেত্রে শুধু পার্থক্য, এটাও আগেরটাও 3 বাই 3 ক্রমের বর্গ ম্যাট্রিক্স, এটাও কিন্তু 3 বাই 3 ক্রমের বর্গ ম্যাট্রিক্স। পার্থক্য শুধু মুখ্য কর্ণের উপাদানগুলো কর্ণ ম্যাট্রিক্সে ভিন্ন ভিন্ন আর স্কেলার ম্যাট্রিক্সে একই। এটাও অবশ্যই কর্ণ ম্যাট্রিক্স, ভালো করে এই বিষয়গুলো লক্ষ্য রাখবে। এবার একক বা অভেদক ম্যাট্রিক্স। এই স্কেলার ম্যাট্রিক্স না জানলে একক বা অভেদক ম্যাট্রিক্স জানা যাবে না, কারণ এই একক বা অভেদক ম্যাট্রিক্সটা কিন্তু স্কেলার ম্যাট্রিক্স থেকে আসছে। দেখো কি সুন্দর ধারাবাহিক একটা মিল। উদাহরণটা দেখলেই বুঝতে পারবে যে স্কেলার ম্যাট্রিক্স আর এই একক বা অভেদক ম্যাট্রিক্সের মধ্যে পার্থক্য কি। পার্থক্য কিচ্ছু নয়, মুখ্য কর্ণের বর্গ ম্যাট্রিক্সের মুখ্য কর্ণের উপাদানগুলো যদি হয় 1, মানে ভুক্তিগুলো 1, অন্য কোনো সংখ্যা নয়, তাহলেই তাকে একক বা অভেদক ম্যাট্রিক্স বলা হবে। তোমরা অবশ্যই ইংরেজি পরিভাষাগুলো দেখে যাবে। এই যে একক বা অভেদক ম্যাট্রিক্সকে বলা হচ্ছে unit বা আইডেন্টিটি ম্যাট্রিক্স, unit বা আইডেন্টিটি ম্যাট্রিক্স। লক্ষ্য করো, এটাও একটা স্কেলার ম্যাট্রিক্স এবং কর্ণ ম্যাট্রিক্স। স্কেলার ম্যাট্রিক্স এই শর্তে যে মুখ্য কর্ণের উপাদানগুলো একই, এজন্য এটা স্কেলার ম্যাট্রিক্স। আবার এটাকে একক বা অভেদক ম্যাট্রিক্স বলবো এই কারণে যে মুখ্য কর্ণের উপাদানগুলোর বা ভুক্তিগুলোর মান 1, ভুক্তিগুলো 1, এই জন্য এটা একক বা আইডেন্টিটি ম্যাট্রিক্স। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তাহলে এই আলোচনা থেকে আমরা বলতে পারি সকল স্কেলার ম্যাট্রিক্স কর্ণ ম্যাট্রিক্স, কিন্তু কর্ণ ম্যাট্রিক্স হলেও সেটা স্কেলার নাও হতে পারে। যেমন এ এখানে কর্ণ ম্যাট্রিক্স, বাট এটা স্কেলার ম্যাট্রিক্স নয়। স্কেলার ম্যাট্রিক্স হতে গেলে মুখ্য কর্ণের উপাদানগুলো তো একই হতে হবে, এজন্য এটা কর্ণ ম্যাট্রিক্স হলেও স্কেলার ম্যাট্রিক্স নয়। কিন্তু বি এটা স্কেলার ম্যাট্রিক্স এবং কর্ণ ম্যাট্রিক্স, রাইট? একইভাবে সকল একক বা অভেদক ম্যাট্রিক্সই স্কেলার ম্যাট্রিক্স, কিন্তু স্কেলার ম্যাট্রিক্স হলেই সেটা একক বা অভেদক ম্যাট্রিক্স হবে না, নাও হতে পারে। যেমন বি এখানে স্কেলার ম্যাট্রিক্স, কিন্তু একে একক বা অভেদক ম্যাট্রিক্স বলা যাবে না, কেননা মুখ্য কর্ণের সকল ভুক্তি 1 নয়, এ এ এ 1 নয়। আশা করি এই বিষয়গুলো গুরুত্ব দিয়ে তোমরা পড়বে।
একক বা অভেদক ম্যাট্রিক্সকে আই দ্বারা ইন্ডিকেট করা হয়। তো আই দ্বারা ইন্ডিকেট করা হলো, কিন্তু I3 কেন? এটা 3 বাই 3 ক্রমের একক বা অভেদক ম্যাট্রিক্স, তাই I3। যদি একক বা অভেদক ম্যাট্রিক্স 3 বাই 3 ক্রমের না হয়ে 2 বাই 2 ক্রমের হয় তাহলে I2 লিখব। আবার যদি 4 বাই 4 ক্রমের একক বা অভেদক ম্যাট্রিক্স হয় তাহলে I4 লিখব।